আমি আপন করিয়া চাহিনি তবু তুমি তো আপন হয়েছ জীবনের পথে ডাকিনি তোমায় সাথে সাথে তুমি রয়েছ আমি আপন করিয়া চাহিনি জানি না মোর জীবনে সেই পথে আমার ফাগুন ভুবনে কোন পথেলে জানি না জানি না কখন কুসুমের মতো আমার কোড়ায় লয়েছ তুমি তো আপন হয়েছ আমি আপন করিয়া চাহি মোর বিনাটি প্রাণের পরশী বাজালে আমার আকাশ চাঁদের তিলকে সাজালে নিরবী নাটি বাজালে নিরবী নাটি প্রাণের পরশী বাজালে আমার আকাশ চাঁদের তিলকে সাজালে নীরব নাটি বাজালে তুমি যা দিয়েছ আমারে রবে লুকানো হৃদয়ে দাম যায় না কখনো ফেরানো তো আপন হয়েছ আমি আপন করিয়া চাই